তাই মা, এই কারণেই কিন্তু শ্রাদ্ধ বাসরে কিন্তু রাম গুণগান করা হয়। অনেকে বলবে, বাবা আমার তো অর্থ নেই, অর্থের অভাবে কি আমি রাম গুণগান দিতে পারবো না? তবে তোমার এলাকার পাঁচজন বৈষ্ণবকে নিমন্ত্রণ করো। নিমন্ত্রণ করে ডেকে ডেকে বলো, ওগো তোমরা আমার বাড়িতে একটু রাম গুণগান করো, একটু রাম নামের ধ্বনি দাও। তাই আজ যখন সেই সুমন্ত্র সারথী গমন করেছেন আমার পরম বৈষ্ণব গোবর্ধনের বাড়ি, আজ সেই সুমন্ত্র সারথী গিয়ে দেখিবারে পায় গোবর্ধন যেন রাম নামের মালা জপছে।
দেখা যায়।
তাই সুমন্ত্র গিয়ে আবার প্রণাম করলো সেই গোবর্ধনের পায়। আর ডেকে ডেকে কি বলছেন সুমন্ত্র গিয়ে ডেকে ডেকে বলছেন, ও তুমি শোনা গোবর্ধন, শোন হরে বচন, রাম জপে যায় তোমার রইল নিমন্ত্রণ। তুমি শোনা গোবর্ধন, শোন রে বচন, রাম জপে যায় তোমার রইল নিমন্ত্রণ। তুমি রাম জপে যাবে প্রসাদ পাবে, তুমি রাম জপে যাবে প্রসাদ পাবে। ছোট আবার অন্তিম কালে যাবে না যুগল চরণ। তুমি শোনা গোবর্ধন, আর সুমন্ত্র যখন এমনি ভাবে নিমন্ত্রণ করেছেন, ওই গোবর্ধন মহারাজ ডেকে বলছেন, এরে সুমন্ত্র, এ সুমন্ত্র, শুনো দিয়ে মন, আমার মিত্র প্রভু রাম করেছেন সেই অশ্বমেধ যজ্ঞের আয়োজন, সেখানে আমারে করেছে নিমন্ত্রণ, এই আমি তো অবশ্যই যাবো রে। তাই আজ গোবর্ধন মহারাজ কি কর্ম করিল, ওই গৃহ মধ্যে গিয়ে আজ স্ত্রীকে ডাকলো। গোমা স্ত্রীকে কেমন করে ডাকছে গো? গোবর্ধন মহারাজ গিয়ে ঘরে গিয়ে ডেকে বলছো, দেবী,
ও বেবি,
কি ডাক দিলেন?
বেবি ট্যাক্সি টেম্পু জয়েন্টি আবার লোক কি আবার ডাকো পাইছে মেলটি
আগের দিনে কিন্তু মাগো, ও ঠাকুরমা, আগের দিনে কি দেবী লক্ষ্মী করে ডাক দিত না গো দাদু? আর মনে ডাক দেয় বেবি।
ট্যাক্সি টেম্পু জয়েন্টি বাবু বাবু এদিন লাকসাম গেছিলাম গান গাইতাম।
আবার আরেকটা নতুন ডাক বেরিয়েছে, বাপ। হ্যাঁ, কয়দিন আগে লাকসাম গেছি রামায়ণ কীর্তন গিয়ে আঙ্গরে এক দিদির ঘরে বইতাম, জায়গা দিচ্ছে। অনেক দিদির একটা বাচ্চা ঘুম পাড়ায় গেছে, দিদি এমনি বাইরে গিয়ে ডাকতেছে, বাবু তুমি কই? আমি তো আগর দিদি বাবু তো ঘুমাই কো ওইটা না তো ওইটার বাপের নাড়াহি।
এটা না, বুইড়াটা বুইড়াটা
আগের দিনে দেখতাম ঠাকুমা দিদিমারা, ঠাকুমা দিদিমারা জীবনের স্বামীর নাম মোহ লইছে না, লইছে ও জীবনও লইছে না।
আপু সাহেব লোকেরা জানেননি ওই যে গ্রামীণ ব্যাংকে কিস্তি টিয়া তো দিত না, এলাকা না এলাকা না নাই
হ্যাঁ, আমরা একটা ঠাম্মা ছিল, দেখি একদিন গইবের সন্ধ্যায় কীর্তন করতেছে, কেমনি জানো? হরে তাই হরে তাই নে তাই নে তাই নে হরে হরে। জিজ্ঞাসা ঠাম্মা, তুমি হরে কৃষ্ণ না কয়ে হরে তাই না, কত দাদুর নাম না নাই যা।
না হেটা
আমি কেমনে কই তো দাদুর নাম না হরে কৃষ্ণ, হরে তাই নে। আর অনেক করে কি হরে নাম দিলে লয় প্রতি তরফ তরফ। তাই ডেকে রেখে বলছে, শুনো গো প্রিয়ে, আজ আমরা শ্বশুর ভাসুর দেব সকলে মিলে যাবো অযোধ্যা ভুবন, আমাদের জন্য করে কিঞ্চিত ভোজনের আয়োজন। তাই তো আজ গোবর্ধন মহারাজের স্ত্রী কি কর্ম করিল, একটু সাজতে পারলে বলল। কারণ দেখেন আঙ্গুর কিছু কিছু মায়েরা আছে, আমরা করে কই না গো, কিছু কিছু মা দিদি আছে, যদি কোনোখানে যাইতে লয়, এই যে ড্রেসিং টেবিলের সামনে সাধ্য বয় গুছায়,
ভারতের সিরিবিরি
মোটামুটি 2-3 ঘন্টা গেল সাজার বয়স।
হাজার পরে গুছা কেমন তোর লাগে জানেননি? ভারতের সিরিবিরি দিবি নি লেগেছে।
মানে শ্রীদেবী। হ্যাঁ, তাই গোবর্ধন মহারাজের স্ত্রী হয়তো কেমন করে সাজতেছে, এক খাপলা সিঁদুর নিয়েছে আর মাথায় সিঁদুর দিয়ে থাপড়ায় থাপড়ায় কয়, থাক সিঁদুর থাক, আমার কপালে থাক, আমার কপাল চাইলে যদি অন্য কপালে যায়, দোহাই লাগে 33 কোটি দেবতা মাথা খাও। আগের দিনে কিন্তু তোমার সিঁদুর দিত, আর বর্তমানে সিঁদুর ডিজিটাল হইছে।
আর গুসাই আমাদের এলাচি লাগে না দেয় না।
না, বর্তমানে সিঁদুরে কিন্তু ডিজিটাল হইছে, অনেক সিঁদুর দিতে ভালো লাগে না।
হ্যাঁ না না,
হ্যাঁ
কত কালারে কালারের টিপ।
হ্যাঁ, ওয়ালও লাগায় টিট, কপালও লাগায় টিট।
তাহলে দিবে আছে।
তবে টিপ কিন্তু সবাই দেয় না। এ রাই টিপ কারা দেয় জানেন?
স্বামী নামে আসামি যে তারা,
যা কপালে দুই সাইডে স্বামী নামের আসামি,
তারা দেখি স্বামী মর্ত
তারা কপালে টিপ দেয়। আঙ্গুই দাদার মতো। হ্যাঁ, দুই সাইডে স্বামী নামের আসামি থাকে না, বলে নিকল সে যদি মরে তাইলেই ভালো হয়। তাই স্বামী নামের আসামি বড় আছে যাদের, টিপ কপালে থাকে তাদের। কারণ শুনো দিয়ে মন, একটা সতী নারী পাঁচটি সিঁদুরে ফোঁটা করতে হয়। কোথায় কোথায় গো মা?
কয়া দেন বসে বুঝাই দেন।
আপনারা তো জানেন অবশ্যই। কি গো ঠাকুর কি জানেন না? যদি জানেন তাহলে হিট কেমন কেমন করে জানেন?
হ্যাঁ বুঝালন সায় দেখে দেখে
একটা সতী নারী পাঁচটা সিঁদুরে ফোঁটা করিতে হয় সাধনা। প্রথম সিঁদুর দেয় স্মৃতিতে কার নামে? বাসুরের নামে কেউ সিঁদুর দেয়?
বাসুরাম কে জানি না, বাসুরাম তো গোবিন্দ, আমি কি নাম বলে তারি।
প্রথম সিঁদুরের ফোঁটাটা হচ্ছে অনাদিরাদি গোবিন্দের নামে স্মৃতিতে। এক কৃষ্ণ জগৎপতি, বাকি সবাই কিন্তু প্রকৃতি। এই বৃন্দাবন ধামে মা কেহ আমরা পুরুষ নই, সকলেই কিন্তু নারী। আমিও নারী, তোমরাও নারী, একমাত্র পুরুষ হচ্ছে আমার ওই অনাদিরাদি। তাই প্রথম সিঁদুরের ফোঁটাটা হচ্ছে স্মৃতিতে, যেটা হচ্ছে অনাদিরাদি গোবিন্দের নামে। দ্বিতীয় সিঁদুরের ফোঁটাটা হচ্ছে ললাটে, এটা হচ্ছে মাইক জগতের স্বামী, যার সঙ্গে তোমার পিতামাতা শুভ পরিণয় করিয়েছে, সেই স্বামীর মঙ্গলের পরে স্মৃতির সিঁদুরের পরে ললাটের সিঁদুর, যেই জায়গাতে তোমরা টিপ পড়ো, এই সিঁদুরটা হচ্ছে স্বামীর নামে। তাই প্রথম সিঁদুর স্মৃতিতে গোবিন্দায় নম, দ্বিতীয় সিঁদুর ললাটে।